কষ্টে আমার জীবন ভরা, কষ্টে আমার জীবন গড়া, কষ্টই আমার মন, কষ্ট আমার নিত্য সাথী, কষ্টই আমার রূপরেখা। আমি ছিলাম মায়ের গর্ভে অন্ধকারে, ফিরে আসলাম আলোর ধারে। তবু আমার দিশার শেষ নাই, শুধু কষ্ট আর কষ্ট। দুঃখ কষ্টে জর্জরিত জীবন গড়া, সুখের দিশা পাবো বলে একটু করলাম আশা। আমার আশার গাছটাও ভেঙে গেল সেই কালবৈশাখী ঝড়ে। তাই এমন কিছু সুখের দিশা পাইলাম না এইভাবে। এইভাবে রঙ্গরসে লীলায় মজে সকলেই সময়গুলি কাটছে, সকলের সময়গুলো সুন্দর সুস্থ জীবন গড়ে তুলছে। আমার শুধু কষ্টই ভরা, কষ্টই আমার জীবন গড়া। আমি কবে পাবো সুখের দিশা তাও ভেবে না পাই। তাই সুখের সন্ধান যদি তুমি পেতে চাও, একজন কামেল গুরুর সঙ্গ নাও। আমি সকল মানুষের জন্য বলছি, সকল মুসলমানদের জন্য বলছি, গুরুজ্ঞান না থাকা পর্যন্ত সঠিক পথ লাভ করতে পারবে না, সঠিক পথে ধাবিত হতে পারবে না, তাই সুখের দিশাও পাবে না। তাই আমি বলছি, জন্মলগ্ন থেকে যারা প্রতিনিয়তই সুখের দিশায় ঘুরছে, সুখের সন্ধানে ঘুরছে, দুঃখ ভরা মন নিয়ে, তারা যেন একবার হলেও সুফি দর্শন আহলে বায়াতের পক্ষে আসে আর সুফি দর্শনের পথে আসে, তাহলে তারা যদি খুঁজে পায় সেই সুখের দিশা। অলি আল্লাহ গাউস কুতুব আবদাল বড়পীর এখন বেলায়েত, তাই বেলায়েতে বায়াতের দলিল নেওয়া প্রত্যেকটা লোকেরই একমাত্র কাজ। আর এই বায়াতের দলিল যারা নেয় নাই, তারা অতি শীঘ্রই বায়াতের দলিল নেওয়া উচিত।
সকল তরিকাতের ভাই ও বোনদেরকে বলছি, আপনারা যারা বায়াত নিয়েছেন তারা গুরু কথা মান্য করে চলবেন। আর যারা আজও তরিকা নেন নাই, অতি শীঘ্র আপনার মনের মানুষ, সুন্দর মনের একটা মানুষ দেখে তার হাতে হাত রেখে আপনি তওবা পড়েন আর বায়াতের দলিলে দাখিল হন। তখন আপনার জীবন গড়ে উঠবে এক সুন্দর অপরূপ বাগানের মতো, যে বাগান আর খুঁজে আপনি কখনো পান নাই, শুধু দুঃখ কষ্ট নিয়ে আপনার জীবনটা পার করছেন। আজকের আপনি যদি সুখের সন্ধান পেতে চান, আহলে বায়াতের পক্ষে আসেন, আহলে বায়াতের হাতে হাত রেখে তওবা পাঠ করেন। তাই আমি আজকের এই ক্লান্ত মনে, ক্লান্তি এই দুঃখের দুপুরবেলায় অনেক কথা আপনাদের জন্য দিয়েছি। এই কথাগুলি যদি ভালো লাগে লাইক দিবেন, শেয়ার দিবেন, সকলের হাতে হাতে জানি আমার এই কথাগুলি পৌঁছে যায় এই আশাবাদ রেখে এখানেই রেখে দিচ্ছি। দেশ ও দেশের বাইরে যারা আছেন লাইক দিবেন, শেয়ার দিবেন, আমার কথাগুলো জানি সকল মানুষের হাতে হাতে পৌঁছে যায়। আল্লাহ হাফেজ।